আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য হাফিজা শুজে, ঠিক আছে? এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন দেখাবো, একদম নিউ নিউ কালেকশন থাকবে, ঠিক আছে? তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকে এখানে ফ্ল্যাটের মধ্যে কিছু কালেকশন থাকবে, তারপরে হচ্ছে এই যে দেখেন ইউ শেপের মধ্যে নতুন এই ডিজাইনগুলো আসছে, ফ্ল্যাটের মধ্যে থাকবে, হিলের মধ্যে থাকবে, পাশাপাশি স্নিকার্স এর মধ্যে কিছু কালেকশন থাকবে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া। ফার্স্ট অফ অল এই যে এরকম নেন ভাই, এই যে খুব সুন্দর একটা কেস দিয়ে স্টার্ট করছি। এটা কিন্তু অনেকটাই উঁচু, হ্যাঁ। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়বে 1650।
দুইটা কালার 1650। আচ্ছা, কেসের কিন্তু অনেক কালেকশন আছে, প্রাইস সেম 1650। এখানে আরেকটা ডিজাইন দেখাই, দেখেন একটু নিচু করেন ভাই, এই যে দেখেন এইভাবে নেন, এই যে দেখেন জুতাটা খুবই সুন্দর, প্রাইস পড়বে হচ্ছে 1650 টাকা।
1650।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাচ্ছি? নেক্সট এই স্নিকার্সটা দেখেন, স্নিকার্সের খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা কিন্তু এগুলো অনেক বেশি পছন্দ করবেন। এটা কিন্তু হচ্ছে এভাবে নেন ভাই, যে দেখেন এখানে ব্লু কালার আছে, আর একটা হবে অ্যাশ কালার, এই যে পাই ইয়াটা just base colour white. Price পড়বে এটা 1550 টাকা।
1550।
নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই স্নিকার্সটা। এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে। আর এটা মনে হয় কালার মনে হয় তিনটা।
তিনটা।
আচ্ছা, এটা একটু দেখাই, দেখেন এই যে দেখেন, একটু এভাবে নেন ভাই, এই যে দেখেন খুব সুন্দর তিনটা কালার হবে।
একটা নেন আপনার হাতে।
এটার প্রাইস কত পড়ছে?
এটা 1450।
1450 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আছে এই স্নিকার্সটা, এটা তো খুবই স্টাইলিশ একটা কালেকশন দেখেন, একটা হচ্ছে অ্যাশ কালার আর একটা পিঙ্ক কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে 1450 টাকা।
1450।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। কিছু শু এর মধ্যে হিল দেখাচ্ছি, যেমন এইটা দেখেন, এটার কালার থাকছে হচ্ছে দুইটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু। এই যে এটা কিন্তু হালকা উঁচুর মধ্যে, সেমি হিলের মধ্যে অনেকেই চাচ্ছিলেন। এটার দাম কত পড়ছে?
1450।
1450। নেক্সটটাই চলে যাই। দেন এইটা আছে, এটা হচ্ছে আপনার যে কি বলে কাটা হিল সেমির মধ্যে আর বক্স হিল, খুব কমফোর্টেবল। এটার দাম কত?
অনেক কমফোর্টেবল এটা। এটা 1350।
1350 টাকা, কালার তিনটা। নেক্সটে চলে যাই আমরা, নেক্সট দেখাবো এইটা, এটাও কিন্তু সেম বক্স হিলের মধ্যে, আর এটার কালার আছে টোটাল তিনটা। একটু এইভাবে ধরেন, হ্যাঁ এই যে দেখেন টোটাল তিনটা কালার। এটার প্রাইস কত পড়বে?
এটা 1250।
1250 টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। এই হিলটা যে কি পরিমাণ সুন্দর, এটা আসলে যারা সামনে থেকে দেখবেন না তারা আসলে বুঝতেও পারবেন না। হিলটা কিন্তু অনেক, ভাই এইভাবে না, এই যে খুব সুন্দর কিন্তু হিলটা। এটার প্রাইস কত পড়ছে?
1450।
1450। বোটা অনেক বেশি সুন্দর, স্পেশালি 1450 টাকা। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এইটা, এটা ওই কাটা হিলের মধ্যেই আপনার সামনে থেকে ওপেন। এটা প্রাইস কত ভাইয়া?
1350।
1350। এটা ওপেন শু আর কি, হালকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এইটা, এটার প্রাইস কত পড়বে?
এটা 1550।
1550। ওকে, নেক্সটটাই চলে যাই। এই জুতাটা একদম নতুন আসছে, আমি একটু দেখাই। চকলেট কালারটা আমার হাতে দিন, হ্যাঁ ক্রিম কালারটা মাঝখানে নিয়ে ব্ল্যাকটা সাইডে নিন। এই যে দেখেন, এটা কিন্তু অনেক বেশি স্টাইলিশ একটা কালেকশন। এটা যারা বোরখা পরেন, হিজাবি আপুরা আছেন, একটু নিচু করে খা, তারা কিন্তু এটা অনেক খুঁজে থাকেন। এই যে এটার দাম কত পড়ছে?
1550।
1550 টাকা। আচ্ছা, কালার টোটাল তিনটা, এর মধ্যে আরেকটা আসছে মনে হয়, বুট আর কি এগুলো, ঠিক আছে?
জি,
বুটের মধ্যে এগুলো কিন্তু আবার খুব একটা উঁচু না, খুবই কমফোর্টেবলের মধ্যে। কালার আছে দুইটা। এটার দাম কত পড়বে?
এটা পড়বে 1850।
1850 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এগুলো দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়বে 1350 টাকা।
1350 টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটা দেখেন খুব সুন্দর একটা শুয়ের মধ্যেই আছে। এই যে কালার মনে হয় তিনটা না, হোয়াইট, গোল্ডেন আর পেঁয়াজ কালার।
তিনটে কালার।
দাম কতটা ভাইয়া?
1350।
1350 টাকা। আচ্ছা, নেক্সট যে শুটা দেখাবো, এইটা এত বেশি স্টাইলিশ। নুট কালারটা আমার হাতে দিন ভাইয়া। এই যে দেখেন, এগুলো কিন্তু খুব সুন্দর। দেখেন একটু এভাবে ধরেন, এই যে তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। এটার দাম কত?
1400।
1400 টাকা। আচ্ছা, দেখাবো ফ্ল্যাটের মধ্যে। এই ফ্ল্যাটটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন দুইটা, দেখেন দুইটা কালারই খুবই সুন্দর। এটার দাম কত পড়বে?
1250।
1250 টাকা। দেন এইটা একটা আছে দেখেন, অনেক বেশি সুন্দর। এটার দাম কত পড়ছে? একটু নিচু করে ভাই।
1250।
এই যে প্রাইস সেম 1250। খুব সুন্দর একটা বো। দেন এটার আবার তিনটা কালার। এটার দাম কত পড়ছে?
এটা 1300।
1300 টাকা। দেন এই বোটা খুবই সুন্দর দেখতে এবং এটা হচ্ছে, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা 1300 টাকা।
1300 টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট হচ্ছে এটা দেখেন, এটার হচ্ছে দুইটা কালার, একটা সিলভার একটা হচ্ছে গোল্ডেন। এটার দাম পড়বে 1250।
1250।
এগুলো সব পাম্পশো এর মধ্যে। এটা কত?
এটা 1150।
1150 টাকা। এই বোটা দেখেন খুব সুন্দর, এটার প্রাইস 1250 টাকা।
1250।
আচ্ছা, নেক্সট এইটা কিন্তু আমরা হিলের মধ্যেও দেখাইছি।
এটা স্লিপারও আছে।
এটা হচ্ছে পাম্পশো এর মধ্যে। এই যে এগুলো কিন্তু একদম পাম্পের মধ্যে, সামনে থেকে হালকা কাটা। এটার দাম পড়বে 1100 টাকা।
1100 টাকা।
এটারও কিন্তু হচ্ছে দেখেন খুব সুন্দর দুইটা কালার আছে, একটা নুট কালার, একটা ব্ল্যাক কালার। আচ্ছা, নুট কালারটা আমি দেখাই, ব্ল্যাক কালার, এটা হচ্ছে নুট কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে, একটু নিচে ভাই, এটার প্রাইস পড়বে হচ্ছে 1250 টাকা।
1250।
আচ্ছা, এই পাম্পশুটা কিন্তু খুবই সুন্দর, দেখেন খুব সুন্দর এবং ইউনিক একটা কালেকশন। এটার দাম কত?
1250।
1250 টাকা। এটা দেখেন, এটারও কিন্তু আমরা হিল দেখাইছি। প্রাইস এটা 1100 টাকা।
1100।
দেন এটা দেখেন তিনটা কালার, এটা মনে হয় নতুন আসে, মাঝখানের কালারটা কিন্তু খুবই ইউনিক।
এটা নতুন।
প্রাইস কত ভাই এটা?
1050।
1050। এটা কত?
এটা 1150।
1150। দেন এইটা দেখেন, এটা কত?
এটা 1000।
1000 টাকা। আচ্ছা, এই শুটা কিন্তু খুবই ইউনিক দেখতে, দেখেন একটু নিচু করেন হ্যাঁ।
তিনটা কালার।
আচ্ছা, তিনটা কালার এবং এটা হচ্ছে, আমি একটু দেখাই এভাবে ধরেন, এই যে দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন, হালকা উঁচুর মধ্যে। এটার দাম 1250।
1250।
ইউ শেপের শু এগুলো, একটু পার্টি ওয়্যারের মধ্যে এটা আছে, দাম 950।
এটা 950।
এটা
এটা হলো 1150। তিনটা কালার।
1150 টাকা পার্টি ওয়্যারের মধ্যে। এটা কত?
এটা 1200।
1200 টাকা।
এটা তিনটা কালার।
তিনটা কালার, 1200 টাকা। দেন এটা একটা আছে, প্রাইস পড়বে 1100 টাকা।
এটা 1100 টাকা।
দেন এটা কত?
এটা হলো 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, এটা কত?
এটা 1300।
1300 টাকা। এগুলো রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন। এটার দাম 1250।
1250।
এটা
এটা 1350।
1350 টাকা। এটা দেখেন প্রাইস কত? এটা 1150 টাকা।
1150।
ওকে, তবে হাফিজা শুজ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের 6 তলাতে 5/98 নাম্বার দোকান।
কয় মিনিট হয়েছে?
আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।